ঘর থেকে বের হবার সময় কোন দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আল্লাহ সেই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যান এবং শয়তান তার থেকে দূরে থাকে।
ঘরে ঢোকার সময় সালাম দেওয়া কি জরুরি?
হ্যাঁ, ঘরে কেউ না থাকলেও সালাম দেওয়া উচিত। এতে ঘরে বরকত বৃদ্ধি পায় এবং শয়তান প্রবেশ করতে পারে না।
নখ কাটার সুন্নত পদ্ধতি কি?
জুম্মার দিনে নখ কাটা মুস্তাহাব। এটি পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ।
রাতে ঘুমানোর আগে বিছানা ঝাড়া কি জরুরি?
হ্যাঁ, এটি সুন্নাত, কারণ বিছানায় ক্ষতিকারক কিছু থাকতে পারে যা আমরা খালি চোখে দেখি না। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে তিনবার বিছানা ঝাড়ার নির্দেশ দিয়েছেন।
কোন পাশে ফিরে ঘুমানো উত্তম?
ডান পাশে ফিরে ঘুমানো সুন্নত। এটি স্বাস্থ্যের জন্যও অনেক উপকারী।
রাতে আয়না দেখা কি খারাপ?
না, এটি একটি ভুল ধারণা বা কুসংস্কার। ইসলামে রাতে আয়না দেখা নিষেধ নয়।
দাঁড়িয়ে পানি পান করলে কি কোনো সমস্যা হয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। দাঁড়িয়ে পানি পান করলে কিডনি ও পাকস্থলীর ওপর চাপ পড়ে, তাই বসে পানি পান করা সুন্নাত ও স্বাস্থ্যসম্মত।
গরম খাবারে ফুঁ দেওয়া কি জায়েজ?
না, খাবারে বা পানীয় বস্তুতে ফু দেওয়া মাকরুহ। এটি রোগ ছড়াতে সাহায্য করে।
খাবার পড়ে গেলে কি করা উচিত?
খাবার পড়ে গেলে তা তুলে পরিষ্কার করে খেয়ে ফেলা উচিত। শয়তানের জন্য তা ফেলে রাখা ঠিক নয়।